আমার আপনার আদি পিতার নাম আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের বাড়ি ছিল কোন জায়গায়? আমাদের বাবার বাড়ি জান্নাতে। তাইলে আইন অনুযায়ী অরের সূত্রে ওই জান্নাতের মালিক তো আমরাই, কথা বল না। কিন্তু সত্য আছে একটা, যদি আপনি বাবার এক নম্বর সন্তান হন, খাঁটি সন্তান হন, তাইলে ওই বাপতি সম্পদ ফিরে পাবেন। আর যদি দু নম্বর হন, এটার অর্থ কি? এক নম্বর সন্তান হতে গেলে আল্লাহর কিতাব অনুযায়ী ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, গোটা জিন্দেগি পরিচালনা করতে হবে, তাহলেই আপনি এক নম্বর সন্তান।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আর কত চাও শহীদ আল্লাহ, আর কত ক্রন্দন, আর কত চাও শহীদ বাংলায়, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। কত মায়ের বুক যে খালি, চোখেই শুধুই জল, হারিয়ে তার বুকের মানিক হয়েছে পাগল। কত মায়ের বুক যে খালি, চোখেই শুধুই জল, হারিয়ে তার বুকের মানিক হয়েছে পাগল। দয়াময় আর কত কাল সইবে তুমি, আর কত কাল সইবে তুমি এমনই আচরণ, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। আর কত চাও শহীদ বাংলায়, আর কত চাও শহীদ আল্লাহ, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন? যারা শুধু চেয়েছিল তোমার দিনের জয়, জালিম শাহির বুলেট বোমা করলো তাদের ক্ষয়। যারা শুধু চেয়েছিল আল কোরআনের জয়, জালিম শাহির বুলেট বোমা করলো তাদের ক্ষয়। দয়াময় আর কত কাল দেব আমরা, আর কত কাল দেব আমরা এমনই জীবন। আসবে কবে এই জমিনে তোমারই শাসন? আর কত চাও শহীদ বাংলায়, আর কত চাও শহীদ আল্লাহ, আর কত ক্রন্দন। আসবে কবে এই জমিনে তোমারই শাসন? আসবে কবে এই জমিনে তোমারই শাসন? ইসলামী সমাজ কল্যাণ পরিষদ এ বর্ণাঢ্য আয়োজন আপনাদের জন্য সাজিয়েছে কোরআন শোনানোর জন্য। মনে রাখবেন, কে কোন দলের মতের পথের তরিকার সিলসিলার আমি জানি না, তবে আমার প্রত্যেকটা কথা একটু ব্রেন দিয়ে খাটাবেন। কোরআন কার? জোরে বলেন কার? এ কোরআন কি নির্দিষ্ট কোন দলের, নির্দিষ্ট কোন গোষ্ঠীর, কোন জাতির? এ কোরআন গোটা বিশ্ববাসীর জন্য হেদায়াত। হুদাল লিন্নাস, গোটা বিশ্ববাসীর জন্য এই কিতাবটা হেদায়াত। হাদা বায়ানুল লিন্নাস, গোটা পৃথিবীর মানুষের জন্য এই কিতাবটি হচ্ছে উপদেশ। এই কিতাব ছাড়া হেদায়াত পাওয়া যাবে, জান্নাতে যাওয়া যাবে? আপনি যেই দল করেন করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কোরআনের অনুসরণ অনুকরণ ছাড়া জান্নাতে যাওয়া যাবে?
একটা সহজভাবে বুঝায় দেই। আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন, আল্লাহ বললেন, আদম জান্নাতে থাকো, খাও দাও, ঘোরো ফেরো, কিন্তু ওই গাছের কাছে যাবা না। কিন্তু আদম আলাইহিস সালাম শয়তানের ধোকায় পড়ে বোকা হয়ে গাছের কাছে গেলেন। আল্লাহ আদমকে বললেন, আদম নেমে যাও, কুলনা হবিতু মিনহা জামিআ, নেমে যাও। আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে নামিয়ে দেওয়া হলো। আদম আলাইহিস সালাম জান্নাতের বাইরে দরজার কাছে এসে অনুতপ্ত অনুশোচিত আকুতি মিনতি করে অত্যন্ত কান্নাকাটি করলেন। আদম আলাইহিস সালামের কান্নাকাটি দেখে আল্লাহ বললেন, আদম আমি তো তোমাকে চিরকাল চিরদিনের জন্য বের করে দেইনি, এই জান্নাত থেকে তোমাকে নামিয়ে দিয়েছি, এই জান্নাতে যদি আবার পুনরায় ফিরে আসতে চাও, সত্য আছে একটা। কি সত্য? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদায়া, আমার পক্ষ থেকে একটি হেদায়েত যাবে, আমার পক্ষ থেকে একটি গাইডলাইন যাবে, আমার পক্ষ থেকে একটি মুক্তির সনদ যাবে, আমার পক্ষ থেকে একটি দিক নির্দেশনা যাবে। এই দিক নির্দেশনা হেদায়েত অনুযায়ী ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, গোটা জিন্দেগি যদি পরিচালনা করতে পারো, আদম শুধু আদম হাওয়া তোমরা দুজন না, তোমাদের মাধ্যমে এই পৃথিবীতে যত সন্তান, নাতি, পুতা, গোষ্ঠী শুদ্ধা সকলকে আমি পুনরায় আবার জান্নাতে ফিরাইয়া নেব। এটা জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আদম আলাইহিস সালামের জামানায় তো কোরআন ছিল না। ছিল? কথা কেন ছিল? হ্যাঁ, আদম আলাইহিস সালামের জামানায় কোরআন ছিল না, তবে অতীতে যতগুলো আসমানি কিতাব অন্যান্য নবীদের কাছে এসেছে, সকল আসমানি কিতাব ছিল শাখা প্রশাখা। এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ আংশিক আংশিক শাখা প্রশাখা। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমার আপনার প্রিয় নবীর কাছে, আমাদের কাছে এসেছে মূল কিতাব। সুবহানাল্লাহ। তাহলে আমরাই পেয়েছি মূল কিতাব। কাজী জান্নাতে যদি যেতে চান তাহলে অবশ্যই কোরআনের অনুসরণ, অনুকরণ, ইত্তেবা করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? সর্বশেষ একটা ছেলে রাস্তায় বসে বসে কাঁদতেছে, রাস্তার এক লোক জিজ্ঞাসা করতেছে, বাবা তুমি কান্দো কেন? বলতেছে, হুজুর আমার আব্বা মারা গেছে তাই কাঁদছি। লোকটা বুঝাইতেছে, বাবা চিরকাল চিরদিন সবাই বেঁচে থাকে না, সবাইকেই একদিন যাওয়া লাগবে, তুমিও একদিন মারা যাবে। ছেলেটি বলছে, আমার আব্বা মারা গেছে, এই দুঃখে এই চিন্তায় তার স্মৃতি জড়িত বিভিন্ন ইতিহাস মনে করে কাঁদতেছি না। আমার কান্নার কারণ, আমার বাবা মারা যাওয়ার আগে যে সম্পদ সম্পত্তিগুলো রেখে গিয়েছে এইগুলো ঠিক মতো পাই কিনা পাই, পাই কিনা পাই, পাই কিনা পাই, সেই টেনশনে কাঁদতেছি। বুঝেন না আর কথা, বুঝছেন আপনারা? রাস্তার লোকটা বলছে, কেন তুমি কি তোমার বাবার এক নাম্বার সন্তান না? যদি তোমার বাবার এক নাম্বার সন্তান হও কান্নাকাটি করার দরকার নেই, এই সম্পত্তির মালিক তুমি অরের সূত্রে। আর যদি তুমি দু নম্বর হও, এই জমির মালিক তুমি হতে পারবে না। এই উদাহরণটা দেওয়ার কারণ, আমার আপনার আদি পিতার নাম আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের বাড়ি ছিল কোন জায়গায়? আমাদের বাবার বাড়ি জান্নাতে। তাইলে আইন অনুযায়ী অরের সূত্রে ওই জান্নাতের মালিক তো আমরাই, কথা কন না? কিন্তু সত্য আছে একটা, যদি আপনি বাবার এক নম্বর সন্তান হন, খাঁটি সন্তান হন, তাইলে ওই বাপতি সম্পদ ফিরে পাবেন। আর যদি দু নম্বর হন, এটার অর্থ কি? এক নম্বর সন্তান হতে গেলে আল্লাহর কিতাব অনুযায়ী ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, গোটা জিন্দেগি পরিচালনা করতে হবে, তাহলেই আপনি এক নাম্বার সন্তান। আর যদি কোরআন না পড়েন, না বুঝেন, না জানেন, কোরআন অনুযায়ী না চলেন, কোরআনের পথে না চলেন, কোরআনের বিরোধিতা করেন, আপনি কয় নাম্বার? আরো আসতে কম। আর দু নম্বর ছেলের জন্য বাপতি সম্পদ ফিরে পাবে। কথা কি ক্লিয়ার? ব্যাস।